ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ, এ কি আদমের সন্তানেরা, এরা নামাজ পড়ে না, রোজা রাখে, আবার রোজা করে না, ইফতার করে। এবার একটা প্রশ্ন করছি আপনাদের, বলুন দেখি বাবা, একটা প্রশ্ন করছি, এই দুটো আয়াত আছে, 4 মিনিট 5 মিনিটে শেষ হয়ে যাবে। দুটো আয়াত শোনেন, প্রশ্নটা শুনুন দেখি, বলুন তো দেখি বাবা, আপনাদের স্ত্রীরা, স্ত্রী আছে নিশ্চয়ই অনেকে, তা আপনাদের স্ত্রী কি কিয়ামতের মাঠে আপনাকে বাঁচাতে পারবে? জোরে বলুন। বাপ, মা, ছেলে, মেয়ে, বন্ধু, তাহলে কি কিরম বন্ধু হলো, কিরম বন্ধু হলো? পৃথিবীতে যার জন্য জীবন দিলেন, এই যুবক ছেলে, তুমি তোমার প্রেমিকার জন্য জীবন দিলে, তোমার প্রেমিকা তো তুমি মরে যাবার পর অন্য ছেলেকে বিয়ে করে নিল, কি ভালোবাসলো? শুনে নিন, কোরআন বলছে, আমি বলিনি। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। এর বাংলা মানেটা শুনলে আপনারা চমকে যাবেন। আল্লাহ বলছে, হে মানব জাতি, কে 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 কে, হে মানব জাতি, সেই দিনের ভয় তোরা কর যেদিন বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না, স্ত্রী স্বামীর কোনো উপকার করতে পারবে না, ভাই তার ভাইয়ের কোনো কাজে আসবে না, বোন তার বোনের কোনো উপকার করতে পারবে না। সেই দিন প্রত্যেকেই কি বলবে শুনে নিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি মিরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة।
সেই দিন বাপ তার ছেলে থেকে চলে যাবে, ছেলে তার বাপ থেকে চলে যাবে, স্বামী তার স্ত্রী থেকে সরে পড়বে, স্ত্রী স্বামী থেকে সরে যাবে, বন্ধু বন্ধু থেকে চলে যাবে। প্রত্যেকেই বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। কিয়ামতের মাঠে একটা জাহান্নামীকে আল্লাহ ডেকে বলবে, এই এদিকে আয়, জাহান্নামায় গেলি কেন রে? বলবে আল্লাহ পাপ করেছি তাই জাহান্নামায় বিচারে ফায়সালা হয়েছে, জাহান্নামায় গিয়েছি। তো জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি উপায় আছে? আল্লাহ বলছে কি দিবি বল এখন। পৃথিবীতে অনেক কাজ করতে গেলে ঘুষের প্রয়োজন হয়, কিয়ামতের মাঠে ওই জাহান্নামীটা আল্লাহকে ঘুষ দিতে চাইবে। তো আল্লাহ বলবে কি দিবি আজকের? আল্লাহ তখন বলছে, কোরআনে আছে, সূরা মাআরিজের মধ্যে আছে, মাআরিজের মধ্যে আছে 29 পারায়। তখন বান্দা বলবে আল্লাহ আজকে আমি আমার স্ত্রীকে দিয়ে দিলাম, স্ত্রীকে দিয়ে দিলাম, ওকে জাহান্নামায় দিয়ে দিন, ওর বদলে আমার জান্নাতে দিয়ে দিন। আল্লাহ বলবে চলবে না, আর কাকে দিবি? আল্লাহ আমার বাপ আর মাকে আগে জাহান্নামায় ঢুকিয়ে দিন আমার বদলে। আল্লাহ বলবে ও কারবার হবেই না, আর কাকে দিবি? তখন ও বলবে আল্লাহ আমার ছেলে মেয়েকে দিয়ে দিন, ছেলে মেয়েকে জাহান্নামায় দিয়ে দিন, আমাকে জাহান্নাম থেকে নাজাত দিন। আল্লাহ বলবে কখনোই হবে না। তারপরে বলবে আল্লাহ আমার ভাই বোনকে দিয়ে দিয়ে দিন। আল্লাহ বলবে কখনোই হবে না। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একের বোঝা অপরে বহন করবে না। বন্ধুরে, কবরে গেলে নিজেকে নিজের জবাব নিজেকেই দিতে হবে। আমার জবাব আপনারা কেউ দিতে যাবেন না, আপনাদের জবাব আমি দিতে যাব না। মনে রাখবেন, পৃথিবীতে ভালোর জন্য আপনাদের বলে যাচ্ছি, নিজের কবরে নিজের জবাব দিতে হবে। কিয়ামতের মাঠে বন্ধু হবে কে? আল আখিল্লাহু ইয়াউমাইজিন বাউদুকুম লিবাউদিন আদুবুন ইল্লাল মুত্তাকিন। যারা আল্লাহকে খুশি করার জন্য মানুষকে ভালোবেসেছে তারাই কিয়ামতের মাঠে বন্ধু হবে। জোরে বলুন। তারপরে লোকটাকে আল্লাহ বলবে আর কি দিতে চাস বল, আর কি দিতে চাস? তখন লোকটা বলবে আল্লাহ আমার ধন সম্পদ যা আছে সব আমি দিয়ে দিলাম, আমাকে জাহান্নাম থেকে নাজাত দিন। আল্লাহ বলবে না, আমি তো পৃথিবীতে বলে দিয়েছিলাম ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। সূরা তোহা আল্লাহ বলছেন আমি তো পৃথিবীতে বলে দিয়েছিলাম যে ব্যক্তি পাপী অবস্থায় আমার কাছে আসবে তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং তুই পাপ করে এসেছিস, তোর ঠিকানা জাহান্নাম। অনুরোধ করে বলে যাচ্ছি, পৃথিবীতে পাপ কাজ থেকে দূরে সরে থাকুন। তাই আল্লাহ পাক বললেন ইন্না ওয়াদাল্লাহকে হাক্কুন, আল্লাহর ওয়াদা হলো সত্য। ফালা তাগুরান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, আল্লাহ বলছেন শয়তানের যেন চক্র, শয়তানি চক্র যেন দুনিয়াকে দুনিয়ার চক্র যেন তোমাকে ভুলিয়ে না রাখে আল্লাহ থেকে। বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, স্ত্রীর পাল্লায় পড়ে, ছেলে মেয়ের পাল্লায় পড়ে, টাকা পয়সার পাল্লায় পড়ে, ব্যবসা বাণিজ্যর পাল্লায় পড়ে আল্লাহর ইবাদত থেকে ভুলে যাবেন না। আপনার স্ত্রী আপনার আপন নয়, আপনার ছেলে মেয়ে আপনার আপন নয়, আপনার স্বামী আপনার আপন নয়। আমি বলিনি, কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। সূরার নাম সূরা তাগাবুন, 28 নম্বর পারা। আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমাদের অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক স্বামী আছে তোমাদের দুশমন। বাবা, কিয়ামতের মাঠে কি দেখবেন? পৃথিবীতেই জ্বলন্ত প্রমাণ, কত স্বামী আছে স্ত্রীকে মেরে দিয়েছে, ঠিক না ঠিক? কত স্ত্রী আছে স্বামীকে পরকিয়া করে স্বামীকে মার্ডার করে দিয়েছে, ঠিক না ঠিক? কত সন্তান আছে বাপকে মেরে দিয়েছে, কত বাপ আছে সন্তানকে মেরে দিয়েছে। তাই আল্লাহ বলছে, তোমার স্ত্রী ছেলে মেয়ে কেউ তোমার আপন নয়। মনে রাখবেন, ওরা হলো তোমার দুশমন। সব স্ত্রী তোমার আপন নয়, আর সব ছেলে মেয়ে তোমার আপন নয়। এখানে মিন শব্দটা এসেছে তাবঈজের জন্য। আরবি গ্রামাটিক্যাল ম্যাটার যারা জানে, তাবঈজ মানে কিছুর মানে দেবে কিছু। কিছু স্ত্রী আছে দেখবেন স্বামীর জন্য জীবন দিতে প্রস্তুত, আবার কিছু স্ত্রী আছে দেখবেন স্বামী মরে মরুক দরকার নাই, ও মরে যায় যাকে আমি আর একটা বিয়ে করে নেবো। আবার অনেক স্ত্রী আছে, স্বামী আছে দেখবেন স্ত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত। জ্বলন্ত প্রমাণ দিয়ে যাচ্ছি, শুনে নিন। আমার মা বোনরা শুনছে? এই মা বোনেরা শুনে নিন, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবীর বেটি ফতেমা, আল্লাহর নবীর ছোট মেয়ের নাম ছিল ফতেমা। ফতেমাকে যেদিন নবীজি আলীর বাড়ি পাঠাচ্ছিলেন, স্বামীর বাড়ি জামাই বাড়ি পাঠাচ্ছেন, কি উপদেশ দিয়েছিলেন শুনে নিন। মা ফতেমাকে আল্লাহর নবী বলছেন, মা ফতেমা, তোমাকে বাপ হয়ে আমি একটা আদেশ দিলাম, এই অর্ডারটা তুমি যতদিন বেঁচে থাকবে মেনে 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 চলবে। কি? আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বললো? কি বললো? আলীকে দ্বিতীয়বার ডাকতে না হয়, মানে এক ডাকে তুমি সাড়া দেবে। তো মা ফতেমা করেছিলেন কি, যতদিন বেঁচে ছিলেন সারা রাত করতেন কি জানেন? হাসান হোসাইনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আম্মা জান ফতেমা করতেন কি, ঘরের দরজা বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন। হযরত আলী যতবার বাড়িতে এসে ফতেমা বলে একবার ডেকেছেন, সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। একদিন করেছেন কি, আলী বলছেন, ও ফতেমা, তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বড়, তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বড়, তুমি আমি আলী হতভাগা আলীর জন্য তোমাকে রাত জাগতে হবে না, তুমি হাসান হোসাইনের সঙ্গে ঘুমিয়ে পড়বে, আমি আস্তে আস্তে একটু দেরি হয়ে যায় আমার। সঙ্গে সঙ্গে মা ফতেমা বলেছিলেন, এটা হলো আমার বাপের আদেশ, মায়ের স্বভাব।
কি বললো? বাপের আদেশ মায়ের স্বভাব। আলী তো চমকে গেছেন, বাপের আদেশ মায়ের স্বভাব মানে এ আবার কি? আচ্ছা খুলে বলো তো ফতেমা। বলছে শুনুন, আমরা হলাম 7 ভাই বোন। ফতেমা বলছে আমরা 7 ভাই বোন, তিনটে ভাই আমাদের মারা গেছে, 4টে বোন। বড় বোনের নাম হলো জায়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। আমি হলাম ফতেমা ছোট। আমার আম্মাজান খাদিজা করতেন কি, আমার আম্মাজান খাদিজা করতেন কি, আমাদের 4 বোনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে সারা রাত দরজা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আব্বার জন্য অপেক্ষা করতেন। আমার আব্বাজান একবার যদি খাদিজা বলে ডাকতেন, আমার আম্মাজান করতেন কি, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিতেন। আমি এই স্বভাবটা মায়ের থেকে শিখেছি, স্বামীর জন্য অপেক্ষা করতে হবে। আর যেদিন আপনার বাড়ি আসি সেদিন আমার আব্বাজান বলেছিলেন, ফতেমা, আলীকে যেন দ্বিতীয়বার ডাকতে না হয় সেজন্য আমি জেগে থাকি, আপনি ফতেমা ফতেমা বলে চিৎকার করবেন, এটা আমি ফতেমার জন্য শোভনীয় নয়। বাপেরা, মা বোনেদের ওয়াজ যদি করি না কান গরম হয়ে যাবে। যাই হোক, আয়াতটা শেষ করবো এবার। এরপরে আল্লাহ পাক বলছেন কি, ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আল্লাহ থেকে যেন শয়তানি চক্র তোমাকে দূরে না রাখে, ভুলিয়ে না রাখে। এরপরে লাস্ট আয়াত একটা শুনে নিন, সূরা লোকমানের এই 5টা আয়াত লাস্ট, এই লাস্ট আয়াতটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক বলছেন কি জানেন বান্দারে, পৃথিবীর জমিনে 5টা জিনিস কারোর বলার ক্ষমতা নাই। কটা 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 কটা? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদাম ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। শেষ মানেটা আবার শুনে নিন, সংক্ষিপ্ত ব্যাখ্যা। 5টা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নাই। কিয়ামত কবে হবে কারোর বলার ক্ষমতা নাই। তবে কিয়ামত হবে এটা সঠিক, তবে কিছু লক্ষণ আছে। কিয়ামতের কিছু লক্ষণ নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ নবী সেইগুলো বলেছেন। কয়েক কটা লক্ষণ বলে যাচ্ছি, শুনে নিন। 1 নাম্বার, বিদ্যা উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। ঠিক না ঠিক?
2 নাম্বার বলা হয়েছে বিদ্যা, 1 নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, 2 নাম্বার ব্যভিচার বেড়ে যাবে। ব্যভিচার, ঘরের ভেতরে ব্যভিচার চলছে, ঘরের বাইরে ব্যভিচার চলছে। 3 নাম্বারে বলা হয়েছে মদ খাওয়া বেড়ে যাবে, মানুষ মদের নাম পরিবর্তন করে মদ পান করবে, মদের নাম পরিবর্তন করে দিয়ে মদ পান করবে। মদ খাওয়া বেড়ে গেছে এখন। মদের দাম বেশি না মধুর দাম বেশি? ও বলে মধুর দাম বেশি। মদের দাম, মধুর দাম বেশি। আমি বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Blind, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছে, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। লাউঠালা, রাগ করো না বাপ, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধওয়ালা বোঝেন? আরে ভাই বলুন না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। দেখবেন দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা দোকান দিয়ে কোলাঘাটে বসে আছে, ও এখান থেকে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে কোলাঘাট থানার মধ্যে চুম মেরে বসে আছে। ঠিক না বেটি? হাজি সাহেবের বেটা খবর এসছে, হাজি সাহেব তারাবি পড়ে বাড়ি এসছে, হাজি সাহেব তারাবি পড়ে বাড়ি এসছে। বউ বলছে যাও। কোথায় যাব? তারাবি পড়ে এলুম তো। যাও থানায়। কেন? ছোট ছেলেটা থানায় লকাবে আছে। কি হয়েছে? মদ খেয়ে মারামারি করেছে। হাজি সাহেব মদ বেচারা নামাজ পড়ে এসে মদ ছেলেকে ছাড়াতে গেছে। দেখেছেন? চলুন, 1 নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, 2 নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, 3 নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, 4 নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, 5 নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, 6 নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে, 7 নাম্বার ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে, 8 নাম্বার জলোচ্ছ্বাস দেখা দেবে, 9 নাম্বার অজানা রোগের আবির্ভাব ঘটবে, 10 নাম্বারে বলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গণ্ডগোল দেখা দেবে। এজন্য স্বামী স্ত্রী গণ্ডগোল বেশি করবেন না বাপ। স্বামী স্ত্রীর ওয়াজ আসেনি আজকের, তাই আজকের আলোচনা করলাম না, অ্যাঙ্গেল একটু বলে গেলাম। 1 নাম্বার আল্লাহ বললেন কিয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। 2 নাম্বার হলো ওয়ায়ুনাজিরুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে বান্দা কারোর বলার কোনো ক্ষমতা নাই। 3 নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে কেউ বলতে পারবে না। চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, এ বলার ক্ষমতা কারণ নেই। তবে একটা অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, বেটা যদি বেটা হয়, বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, বেটা যদি পাটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। ঠিক না ঠিক? একটা উদাহরণ দেবো, এই দেবো।
আচ্ছা ধরুন আমি আর অন্য গ্রামের নাম বলছি না, আমি মাড়োবেড়িয়ার কথাই বলি। অন্য অন্য গ্রামে বললে আমার বাড়ি যেতে হবে বাবা, চা মানে চায়ের মানে টায়ার যদি লিক করে দেয় বিপদ হয়ে যাবে। চলো এমনি বলছি বাবা, হাসির ছলে। চলুন ধরুন এই মাড়োবেড়িয়া গ্রামের একজন কলেজের প্রফেসর আছে। কোলাঘাট থেকে দুইজন ছেলে এসছে প্রফেসরের বাড়িতে। প্রফেসরের বাড়িটা কিন্তু ছেলে দুটো চেনে না। প্রফেসরের বুড়ো বাপ, 85 বছরের বুড়ো বাপ মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। ছেলে দুটো কিন্তু জানে না যে এই বুড়োটা প্রফেসরের বাপ। ছেলে দুটো বুড়োটাকে বলছে, দাদু, প্রফেসরের নাম ধরুন আব্দুল গফফার, গফফার স্যারের বাড়ি কোনটা বলতে পারেন? তো তখন দাদু বলছে, মানে প্রফেসরের বাপ বলছে, বাবা আমি প্রফেসরের বাপ গো বাবা, এসো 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 কচি, এসো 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 আমার বাড়িতে এসো। বাড়িতে নিয়ে গিয়ে ছেলে দুটোকে সুন্দর করে আপ্যায়ন করিয়ে কাজ মিটিয়ে ছেলে দুটো বাড়ি চলে যায়। প্রফেসরের বাপের বুকটা ভরে যায় না? বলুন, ভরে যায় না? যে আমার আল্লাহ আমার ছেলেকে প্রফেসর করেছে, আমার বাড়িতে আজকে লোক ছুটে আসছে, কোলাঘাট থেকে আসছে লোক, বুকটা ভরে যায়। বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়। প্রথম লাইন বুঝে গেছেন, এবার পরের লাইনটা এবার শুনুন। ধরুন আপনাদের মাড়োবেড়িয়া একজন ক্রিমিনাল ডাকাত আছে, হাজি সাহেবের বেটা ডাকাত। কোলাঘাট থানার ওসি এসছে 6টা পুলিশ নিয়ে ডাকাতটাকে অ্যারেস্ট করতে। এখন মসজিদের সামনে ডাকাতের বাপ হাজি সাহেব দাঁড়িয়ে আছে। থানার ওসি তো জানে না এটা ডাকাতের বাপ, না জেনেই বলছে, কাকু, তা ডাকাতের নাম ধরুন আব্দুল্লাহিল মারুফ, অন্য নাম বললে তো ফেঁসে যাব। কাকু, আব্দুল্লাহিল মারুফের বাড়ি কোনটা বলতে পারেন? তখন ডাকাতের বাপ তো হাজি সাহেব লোক, বুড়ো মানুষ, বয়োজ্যেষ্ঠ লোক, তো চিন্তা করছে, থানার পুলিশ সাথে 6টা পুলিশ আমার ছেলেকে খুঁজছে, নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছে। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, থানার ওসিকে বলছে, আচ্ছা বাবা কেন খুঁজছেন ওনাকে? ওনাকে কি মেডেল দেয়া হবে, ভারত রত্ন দেবেন নাকি? তখন থানার ওসি বলছে, ভারত রত্ন? ওর মালটাকে পাই একবার, লকাবে নিয়ে গিয়ে আদা রসুন পিসি টানাবো। তখন ডাকাতের বাপ দেখলো ভাব ভালো নয়, তখন কি বলছে জানেন? চিনিনি, চিনিনি।
বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। আমার বাপেরা কথাগুলো মাথায় রাখবেন। সন্তান মানে প্যারেন্টস হতে গেলে, পিতামাতা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে। প্যারেন্টস, একদিন প্যারেন্টসের ওয়াজ করলে বুঝতে পারবেন বাম্মা কাকে বলে, বাম্মা হতে গেলে কি কি করণীয় আছে। যাই হোক বাপেরা, চলুন। তো এক নাম্বার হলো কেয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। দুই নাম্বার কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই। তিন নাম্বার মাতৃগর্ভে কি আছে কেউ বলতে পারবে না। চার নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, আগামীকাল বান্দা কি খাবার খাবেন, কত টাকা উপার্জন করবে, এ বলার ক্ষমতা কারণ নাই। ঠিক না বে ঠিক? পাঁচ নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কবে কি অবস্থায় কেমন করে মৃত্যু হবে এ বলার ক্ষমতা কারোর নাই। ঠিক না বেটি? কারণ নাই। এই জন্য মৃত্যু একদিন হবেই হবে। ইন্নাল্লাহা আলিমুন খবীর, এ সমস্ত খবর একমাত্র আল্লাহই জানে। জোরে বলুন। আমার বাপেরা, আজকের সংক্ষিপ্তভাবে সূরা লোকমানের সংক্ষিপ্তভাবে আলোচনা এখানেই শেষ করলাম। 12টা পর্যন্ত শেষ করার কথা, বাবা একটু আধা ঘন্টা বেশি হয়ে গেছে, এজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। বাপেরা, এই অ্যাসোসিয়েশনের সামান্য কিছু দু একটা এখনই কাজ আছে, আপনাদেরকে বলি, একটু শুনে নিন।
একটু আলোচনা লাগবে। বাইতুল ফান্ডে কী কী খরচ হয়েছে এই বছর, রানিং বছর, মানে 23
2023-এর
মার্চ থেকে 9 মার্চ 24,
5ই মার্চ 2023 থেকে
মানে জলসা টু জলসা।
9 মার্চ 2024, এক বছর, গত বছরের জলসার পরের দিন থেকে আর আজকের জলসা পর্যন্ত কি কি আয় ব্যয় হয়েছে শুনে নিন। ঋণ প্রদান সুদবিহীন 30,000 টাকা। এই অ্যাসোসিয়েশন কি করে জানেন? মানুষকে ঋণ দেয় সুদ ছাড়া। সুবহানাল্লাহ বলেন। কোরআনে আছে সুদ খেও না, এই সুদের আলোচনা ব্যাপক। সুদবিহীন ঋণ দিয়েছে 30,000 টাকা, জোরে বলুন সুবহানাল্লাহ। চিকিৎসা বাবদ এককালীন দান হয়েছে 10,000 টাকা, গরিবদেরকে এগুলো দেওয়া হয়েছে। শর্ট সার্কিটে বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় পরিবারের হাতে ত্রাণ ও খাবার বিতরণ বাবদ 7,500 টাকা দেওয়া হয়েছে।
মনে রাখবেন আপনারা এই বাইতুল মাল ফান্ডের সঙ্গে জড়িত থাকবেন। এরা টাকা নিয়ে কোনোদিন নিজে পেটে খায় না। মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, শিক্ষিত, জ্ঞানী গুণী, বুদ্ধিজীবীরাই আলোচনা এর সঙ্গে জড়িত। প্রত্যেকেই আল্লাহ পাক এদের অর্থ দিয়েছে নিজে পেটে খাওয়ার জন্য না। আমি এই কথা, এই মালবেড়িয়ার কথা আমি সারা বিশ্বে বলি, যেখানেই যাই, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, ইম্ফল, যোধপুর, জয়পুর, ভাইজাগ, দিল্লি, বোম্বাই, মিরাট, সুরাট, গুজরাট, হায়দ্রাবাদ, আমদাবাদ, এই অ্যাসোসিয়েশনের কথা, মালবেড়িয়ার কথা যে তাফসিরুল কোরআনের মাহফিল। বাপেরা, ঘূর্ণিঝড় ও আর্থিক অধিক বৃষ্টিপাতজনিত কারণে ত্রাণ বিতরণ বাবদ ৬,০০০ টাকা ব্যয় করেছে এই অ্যাসোসিয়েশন। চিকিৎসা বাবদ, ঋণ বাবদ ৫,০০০ টাকা দেওয়া হয়েছে। অক্সিজেন সিলিন্ডারের ফ্লোমিটার, রিফিলিং, রেঞ্জ বাবদ ১,৫০০ টাকা দেওয়া হয়েছে। স্বনির্ভরতার লক্ষ্যে ব্যবসা প্রদান, ঋণ প্রদান করা হয়েছে ৮,০০০ টাকা। রক্তদান শিবির আয়োজন বাবদ ৫,০০০ টাকা। অসহায় ভবঘুরে মানুষদের পাশে থাকা বাবদ ৩,০০০ টাকা ব্যয় করা হয়েছে। গরিব মেধাবী ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ বাবদ ২,৪০০ টাকা ব্যয় করা হয়েছে।
ওভারঅল নিয়ারেস্ট 80,000 টাকার মতো।
টোটাল ৮০,০০০ টাকার মতো খরচা করা হয়েছে। এই গরিব ফকির এতিম।